যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমারই হাতে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের দাদা ভাই আর আমি কিভাবে ছাদে ঘুড়ি ওড়াই মাঝে মধ্যে, তো সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো চলে আসলাম, একটু সময় পেয়েছে তোমাদের দাদা ভাই আর আমি উপরে লাইভ করতে চলে এসেছিলাম। তো লাইভটা করার কিছুক্ষণ আগে একটু ঘুড়ি উড়িয়ে নিলাম। তারপর তোমার দাদাভাই পুচকুটাকে নিয়ে ছাদে হাঁটাচলা করছিল আর আমি একদম চারতলার ছাদের উপরে উঠে লাইভ অনুষ্ঠানটা শুরু করেছিলাম। তো লাইভ অনুষ্ঠানটার আগে কিন্তু আমরা এইভাবেই মজা টজা করি, তারপর ও পুচকুসোনাকে নিয়ে একটু খেলে আর আমি কিন্তু লাইভ অনুষ্ঠানটা কন্টিনিউ করি। কারণ পুচকুসোনা এসে লাইভ অনুষ্ঠানটা করতে দেয় না, ওই রিং লাইট ফোন এগুলো টানাটানি করে, এর জন্যে তোমাদের দাদাভাই ওকে একটু সামলায় আর কি। ও যখন কাজ থাকে না ফ্রি টাইমে ওকে ধরে আর আমি সেই টাইমটায় লাইভ অনুষ্ঠানটা করি। তার জন্য আমার লাইভ অনুষ্ঠানটায় আসার কোনো মানে পারফেক্ট টাইম নেই। একটা পারফেক্ট টাইম লাইভ অনুষ্ঠানটা দিয়ে দিলে কি হয়, সবাই প্রথম দিন যদি তোমাকে ভালো লেগে যায় কারোর, তোমার গল্প করা, তোমার কথা বলার স্টাইল, তোমার যে তুমি যেগুলো শেখাও বা তুমি যেগুলো বলো সেগুলো যদি কারোর ভালো লাগে, বা তোমার সঙ্গে যদি আরও সব অনেকে বন্ধুত্ব করতে চায়, বা এখানে এসে তোমার লাইভ অনুষ্ঠানে এসে অনেকে যদি অনেক বন্ধুত্ব পেয়ে যায়, তাহলে তোমার লাইভ অনুষ্ঠানে কিন্তু সবাই দ্বিতীয়বার আসার চেষ্টা করবে। তার জন্যে একটা যদি পারফেক্ট একদম সেট একটা টাইম হয় যে প্রতিদিন বা যে যেই যেই দিন তুমি আসবে, ধরো সোম মঙ্গল বুধ বা বুধ বৃহস্পতি শুক্র বা যে কোনো একটা দিন বা সপ্তাহে তিন দিন তুমি আসো লাইভ অনুষ্ঠানে এই টাইমে, সেই রকম যদি কোনো শিডিউলস থাকে বা সেই রকম যদি টাইম সেট করা থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়, সবাই সেই টাইমে সেই দিনে কিন্তু সেই লাইভ অনুষ্ঠানে যুক্ত হতে পারে। কিন্তু যেহেতু আমার ওর কাজের উপরে আর আমাদের পুচকুসোনার উপরে ডিমান্ড করে বা ডিপেন্ড করে যে ওরা কখন ফ্রি হবে আর পুচকুসোনাকে ও রাখবে, তারপর আমি লাইভ অনুষ্ঠানটাই করব। আর ও যখন ঘুমায় সেই, আর আদার্স ও যখন না রাখে বা ও কাজে থাকে আর কি, তখন যদি পুচকুসোনা ঘুমায় তারপরেই আমি লাইভ অনুষ্ঠানে আসি। তার জন্যে আমার পুরো পারফেক্ট সেট কোনো টাইম নেই, যখন সময় পাই তখনই লাইভ অনুষ্ঠানে চলে আসি। তাও আমাকে ভালোবাসা ভালোবাসা দেওয়ার জন্যে প্রচুর প্রচুর মানুষ জয়েন হয়, যুক্ত হয়। কিন্তু লাইভ অনুষ্ঠান জাস্ট যখন স্টার্ট করি তখন কিন্তু বেশি মানুষ অ্যাক্টিভ থাকে না, কারণ জানে না তো আমি লাইভ অনুষ্ঠানটায় আসবো। তো এখানে দেখো যতই ঘুড়ি উড়ায় ও ঘুড়ি উড়াচ্ছে আর লাটাইটা কিন্তু আমারই হাতে। সেটা এটা কিন্তু এক গান আছে, যতই তুমি ঘুড়ি ওড়াও লাটাই কিন্তু আমার হাতে, যেই দড়ি ধরে টান দেবো আর কিন্তু আমার কাছেই চলে আসতে হবে। এই যে দড়ি ধরে টান দেবো আর সঙ্গে সঙ্গে এটাই বলছিলাম যে উপরে যতই ওড়ো না কেন আমি দড়ি ধরে এরমভাবে টান দেবো আর সঙ্গেই কিন্তু চলে আসতে হবে। তো ইয়ার্কি করছিলাম, যাই হোক। তো ও দেখছিলো আর হাসছিলো মিচকি মিচকি। ও কিন্তু সেরকম ভিডিওতে আসতে চায় না, কিন্তু প্রচুর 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 পরিমাণে সাপোর্ট করে যে তুমি যেটা করছো তুমি খারাপ কিছু করো না আমি জানি, খারাপ কিছু করবে না আমি জানি, কিন্তু তুমি যেটা করবে সেটাই আমি সাপোর্ট করব। সেদিন বলে চলো তো এখানে সবসময় ভিডিও করতে একদম ভালো লাগে না, চলো আমরা এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে গিয়ে কিছু ভিডিও শ্যুটস করবে। তো তার জন্য আমাকে এয়ার এয়ারপোর্টে নিয়ে গেছিলো ভিডিও করার জন্যে। তো চলো, তো যাই হোক দেখো পুচকুসোনা এবার ঘরে চলে এসেছি। পুচকুসোনা দেখো ও সব সময় এটার উপরে তাটা সেটার উপরে উঠে যায়। তো এই যে তো এইসব জানলার পর্দা কিন্তু একটাও রাখে না, সব খুলে খুলে ফেলে দেয়। তো যাই হোক প্রচুর দুষ্টুমি তো করবেই, ওরা করবে না তো কারা করবে, কিন্তু দুষ্টুমি করলে কি হয় আমার কাজগুলো একটু প্রবলেম হয়ে যায়। এই সংসারের কত কাজ থাকে, তারপরে ব্যবসার কাজ থাকে, তারপর আমার video editing and video post করা, লাইভ, সমস্ত কাজটা থাকে, তারপরে এত দুষ্টুমি করে, সব কিছু সামলিয়ে তোমাদের জন্য ভিডিও করি আর সব কিছু সামলিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই। তাই কী করতে হবে, কেয়া ডান্সের সঙ্গে থাকতে হবে, কেয়ার সঙ্গে থাকতে হবে, কেয়ার ভিডিওগুলোকে দেখতে হবে, ফুল ওয়াচ করতে হবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তোমরা যদি এইটুকু করো তাহলে কিন্তু আমি অনেক আগ্রহ হই আর অনেক উৎসাহিত হয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি। অনেক দূর দূরান্তে যাই তোমাদের জন্য ভিডিও করার। এই যে হাওড়া হাট, এই যে কোনো ময়দান, শিয়ালদার ফুল ভিউ, তারপর দমদমের উপর থেকে একদম রেল স্টেশনের ফুল ভিউ, সমস্তটাও কিন্তু তোমাদের জন্য নিয়ে আসি। হাট বাজার সমস্ত জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ক্লিপ তুলে নিয়ে আসি শুধুমাত্র তোমাদের জন্য। তাই একটু ভালোবাসা দিও, আরও যেন আগাতে পারি। আর সুন্দর সুন্দর ডান্সও কিন্তু আসতে চলেছে, তাই সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাহায্য করতে হবে। এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী সাহায্য? জাস্ট ফুল ওয়াচ করতে হবে আর একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে হবে। শেয়ার করে অন্যদের যেন দেখার সুযোগটা হয়, শেয়ার করার একটাই উদ্দেশ্য। তো টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও নিয়ে।